বাংলাদেশে বর্তমান ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে এ রাজ্যের বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠনগুলি তাদের পাশে এসে দাঁড়ালো। এরকমই চারটে ছাত্র সংগঠন এআইএসএফ, এআইএসএ, পিএসইউ ও এআইডিএসওর পক্ষ থেকে সমবেতভাবে মিছিল করে মৌলালির মোড় থেকে তারা বাংলাদেশ ডেপুটি হাইকমিশন পর্যন্ত যায়। এরপরে তাদের ছাত্র প্রতিনিধিরা বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি নিয়ে একটি স্মারকলিপিও জমা দেয়।
বাংলাদেশের ছাত্রছাত্রীদের ওপর আক্রমণকারী পুলিশ এবং রাষ্ট্রকে জানাই ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ।
দেশের যে আওয়াজ উঠেছে, মোদি কিংবা হাসিনা স্বৈরাচার মানি না, এই আওয়াজকে বাংলাদেশ পর্যন্ত ছাত্র সমাজ পৌঁছে দিচ্ছে এবং যে প্রশাসনকে দিয়ে ওরা মানুষের ওপর, প্রতিবাদী ছাত্রদের ওপর আক্রমণ নামিয়ে আনে, সেই প্রশাসনের মাধ্যমেই এই পশ্চিম বাংলার, ভারতবর্ষের প্রতিবাদী ছাত্র সমাজের বার্তাকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের কমরেডরা গেছেন। বন্ধুগণ, বাংলাদেশে গত কয়েক সপ্তাহ ধরে প্রায় একটি নরহত্যার সমান যে ঘটনা, নৃশংসতা ঘটছে, একটা রাষ্ট্র, বাংলাদেশ রাষ্ট্র, সে সরাসরি এবং যে সরকার রয়েছে।